এখন আর ছয়জন ভাইয়ের কোনো খোঁজ আমরা পাইনি এই ভাইয়েরা কোথায় আছে কেমন আছে আমরা জানি না এজন্য আমরা বলেছি যে আন্দোলনে একক কোনো মাস্টার মাইন্ড নেই একক কোনো নেতা নেই ভাইয়েরা শহীদ হয়েছেন রক্ত গেছেন আমাদের অনেক ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছেন হাজার হাজার ভাইদেরকে গুম করা হয়েছিল সেই গুমকৃত ভাইদের মধ্য থেকে অনেকে লাশ আমরা পেয়েছি অনেককে আহত পঙ্গুত্ব অবস্থায় পেয়েছি এখানে অনেক ভাইয়েরা উপস্থিত আছেন যারা গুমের শিকার হয়ে আল্লাহর একান্ত মেয়ের পানিতে হয়তো আহত হয়ে অথবা পঙ্গুত্বকরণ করে আমাদের মাঝে ফিরে এসেছে কিন্তু এখনো ছয়জন ভাইয়ের কোনো খোঁজ আমরা পাইনি এই ভাইয়েরা কোথায় আছে কেমন আছে আমরা জানি না আমরা আল্লাহর কাছে আজকের এই তার মাফিল থেকে দোয়া করছি আল্লাহ তালা আমাদের ভাইদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দিন আমি আমাদের জনশক্তিরা সবসময় ক্যাম্পাসের ভীতিকর অবস্থার মধ্য দিয়ে গিয়েছে গেস্টরুম এবং ড্যাগিং মানসিক চর্চার এসব অন্যায়ের শিকার হয়েছেন আমাদের অসংখ্য ভাইয়েরা এসব দমন পীড়নের কথা আমরা কখনো ভুলতে পারি না অবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ পক্ষ থেকে আবাবিলের এই সমাজে মধ্য আবাবিল আলহামদুলিল্লাহ সে অভ্যুত্থানে ছাত্র শিবির জনশক্তির ঐতিহাসিক অবদান রেখেছেন ফেসি জম্পতনের আন্দোলনে আমরা আমাদের অবস্থান থেকে ছাত্র জনতার সাথে সর্বোচ্চ সামর্থ্য দিয়ে কাজ করেছি একটি ইমারত নির্মাণের জন্য অনেক উপকরণের প্রয়োজন হয় ইমারত নির্মাণে ছোটখাটো সকল উপকরণই গুরুত্বপূর্ণ কোনো উপকরণকে খাটো করে দেখার সুযোগ নেই সে সবগুলো উপকরণের সংমিশ্রণের মধ্য দিয়ে একটি ইমারত নির্মিত হয়ে থাকে তেমনি জুলাই অভ্যত্থানেও অনেক স্টেক হোল্ডারের সমন্বিত চেষ্টার মধ্য দিয়ে সফল হয়েছে এজন্য আমরা বলেছি যে আন্দোলনে একক কোনো মাস্টারমাইন্ড নেই একক কোনো নেতা নেই আমরা মনে করি আন্দোলনের ক্রেডিট আমাদের শহীদ এবং আহত ভাইদের এরপর যারা গাজী হিসেবে এখানে আমাদের সহযোদ্ধারা রয়েছেন সকলে মিলেই আমরা আমাদের এই সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে একটি মুক্তি রাজপথ নির্মাণ করতে পেরেছি আমরা তাদের সাথে ছিলাম তারাও আমাদের সাথে ছিল আমাদের ভাইদের প্রতিটি কন্ট্রিবিউশন মূলত আমাদের আদর্শ এবং মূল্যবোধের পরি প্রকাশ ছিল এই আন্দোলনের জীবন দেওয়া সকল শহীদের আমরা ধারণ করার স্বার্থে ইসলামী ছাত্র শিবির নিজস্ব দলীয় শহীদের তালিকা প্রকাশ না করে এই আন্দোলনের সকল শহীদদের সম্মিলিত তালিকা প্রকাশ করেছি আমরা এই অংশ গ্রহণকারী সকলের অবদানকে স্বীকার করি সম্মান করি এখন আমাদের কাজ হচ্ছে জুলাই স্পিডকে ধারণ করে নতুন বাংলাদেশ কি নির্মাণের জন্য যার যার জায়গা থেকে প্রচেষ্টা চালানো সম্মানিত উপস্থিতি জুলাই অবদান স্পিডকে ধারণ করে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করছে বিগত ফ্যাসিস্ট আমলে ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মাঝে যে একটি মানসিক ট্রমা তৈরি হয়েছে সেই ট্রমা কাটিয়ে উঠা এবং ছাত্র রাজনীতির গুণগত সংস্কার করার জন্য শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি জুলাই স্ট্রিটকে জাগিয়ে রাখার জন্য আমরা জুলাই এক্সিবিশন সহ বিভিন্ন আয়োজন করছি আমরা ফ্যাসিস্ট আমলে ভয়ের সংস্কৃতি ভেঙে সকলের জন্য বিকশিত হওয়ার শিক্ষাঙ্গনের এমন একটি পরিবেশ তৈরির জন্য কাজ করেছে তাই নিজেদের ব্যাপক ভিত্তিক ছাত্র কল্যাণ এবং সেবামূলক কাজ দিয়ে শিক্ষার্থীদের মাঝে hadir হওয়ার চেষ্টা করে যাচ্ছে প্রতিষ্ঠানের লক্ষ্য থেকে ইসলামী ছাত্রশিবির সৎ দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে কাজ করছে আমরা আমাদের কাজগুলোর আরো বেগবান করার জন্য চেষ্টা অব্যাহত আছে সম্মানিত উপস্থিতি জুলাই স্পিড আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের আগামী দিনের চ্যালেঞ্জে কম নয় শাহবাগের ইরানো যাদের পাটাতনের উপরে বাংলাদেশে থেকে দেশে বিদেশে তাদের ষড়যন্ত্রের কার্যক্রম অব্যাহত রেখেছে দেশের আইন পরিস্থিতি এখনো স্বাভাবিক নয় শিক্ষাঙ্গনগুলো এখনো গণতান্ত্রিক ধারায় ফিরে আসেনি এসব চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার কোন বিকল্প নেই রমাদান আমাদের সেই নিঃস্বার্থ ভূমিকা রাখার শিক্ষা দিয়ে থাকে মহান আল্লাহ তালা পবিত্র এই রমজানকে আমাদের যেন ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা বলেছেন এই রমজানের রোজার মাধ্যমে সিয়াম মাধ্যমে আমাদের মধ্যে আল্লাহ ভয় তৈরি হবে এবং এই সমাজ এই রাষ্ট্রকে যারা পরিচালনা করবে তারা যদি আল্লাহ ভয়কে ধারণ করতে পারে নিজের ব্যক্তির মাঝে এবং সামাজিকভাবে তাকে আর পরিবেশ তৈরি করতে পারি তাহলে আমাদের ন্যায় ইস্তাপের সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে সম্মানিত উপস্থিতি ছাত্র শিবির একটি সমৃদ্ধ বাংলাদেশ করতে সবার বাংলাদেশ করতে চায় সে যাত্রায় আপনারা আমাদেরকে উপদেশ দিয়ে গাইড করে আপনাদের দোয়ায় আমাদেরকে সামিল রাখবেন সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছে রাখছি ছাত্র শিবিরের আজকের আয়োজনে আপনাদের শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়ে সম্মানিত শিক্ষক মন্ডলী জাতীয় নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ আইনজীবী আলে মোলামা ডাক্তার ইঞ্জিনিয়ার সাংবাদিক কলামিস্ট সাংস্কৃতিক ব্যক্তিবর্গ ব্যবসায়ীবৃন্দ এবং শ্রমিক নেতা সহ যারাই উপস্থিত হয়েছেন আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি